হতে পারে আপনার বাবা বা প্রিয় কেউ একজন যার সাথে আপনার ছবি নেই, তবে এই সমস্যাটি সমাধান করতে পারে Ai। তা নিয়েই কথা বলবো। আমাদের ফেসবুক গ্রুপে একজন পোস্ট করেছিলেন তার বাবার সাথে কোনো ফটো নেই। তো আমরা চাইলে কিন্তু Ai এর মাধ্যমে এই দুইটা ছবিকে আমরা একসাথে করতে পারি। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও, এবং আপনি দেখছেন tech bongo. প্রথমে আমাদেরকে Pixellab অ্যাপটিতে প্রবেশ করতে হবে। তারপর 3 ডট থেকে ইমেজ সাইজে যেয়ে আমরা এখান থেকে ইউটিউব চ্যানেল ব্যানার এই সাইজটা হচ্ছে আমরা নিচ্ছি, এই রেশিওটা। দেন এখান থেকে টেক্সট আমরা সরিয়ে নিব। তারপর প্লাসে ক্লিক করে এখান থেকে গ্যালারি, তারপর এখান থেকে আমরা প্রথমে এই ফটোটাকে নিচ্ছি, দেন এটাকে আমরা এই পজিশানে রাখবো। তারপর একইভাবে আবারও আমাদেরকে যেতে হবে এই প্লাসে ফ্রম গ্যালারি, দেন এখান থেকে আপনার এই ফটোটাকে ইনপুট করতে হবে। পাশাপাশি দুইটা ফটোকে রাখতে হবে, একদম কাছাকাছি রাখবো এবং এটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলে যেন দেখতে রিয়েলিস্টিক লাগে। হ্যাঁ, সো আমরা এইভাবে দুইটা ফটো কাছাকাছি রাখছি। আরও কিছু প্রবলেম আছে, এগুলো আমরা Ai দিয়ে ঠিকঠাক করে নিব। আপাতত দুইটা ফটো আমরা কাছাকাছি রেখে দেন এখান থেকে সেভে ক্লিক করব, সেভ অ্যাজ ইমেজ। দেন এখান থেকে কাস্টম আছে, আমরা আলট্রা দিয়ে সেভ টু গ্যালারি। নাও আমাদেরকে Photoleap অ্যাপটা ওপেন করতে হবে। এখান থেকে আমাদের ফটোটাকে ইনপুট করতে হবে। তারপর এই দিকটাতে চলে আসতে হবে এবং এখানে আপনি দেখতে পাবেন Ai background, এখানে ক্লিক করতে হবে। তারপর কাস্টমে ক্লিক করুন, এখান থেকে কাস্টম। তারপর এখানে কি ধরনের ব্যাকগ্রাউন্ড চাচ্ছেন, আমরা চাচ্ছি কফি শপের একটা ব্যাকগ্রাউন্ড, আমরা লিখলাম এখানে কফি শপ। দেন এখান থেকে নেক্সট। তারপর আবার আমাদেরকে এখান থেকে কাস্টমে ক্লিক করতে হবে। আমরা এখানে ক্লিক করব, এখানে কাস্টম 1 এখানে ক্লিক করবেন। তারপর আপনাকে একটু অপেক্ষা করতে হবে ব্যাকগ্রাউন্ডটির জন্য। দেখতে পাচ্ছেন একটা ব্যাকগ্রাউন্ড সেট করে দিয়েছে যেরকম চাচ্ছিলাম। এখানে আবারও যদি আপনি ক্লিক করেন, এভাবে পরপর আপনি বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড আপনাকে দেখাবে, যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি চুজ করতে পারেন। তো আমরা দেখছিলাম যে এটা ঠিকঠাক আছে, এখানে ক্লিক করলে আরও ব্যাকগ্রাউন্ড আপনাকে দেখাবে, তো প্রয়োজন নেই। তো এখানে একটা প্রবলেম আছে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা কিভাবে ঠিক করব। তো এর জন্য আমাদেরকে যেতে হবে এখান থেকে ট্রান্সফর্ম, দেন এটার থিকনেস আমরা হাই করে দিব। তারপর জুম করে এই দিকটাতে আমাদেরকে ড্র করতে হবে, ঠিক আছে। নাও আমাদেরকে যেতে হবে এখান থেকে নেক্সটে এবং এখানে আমরা লিখব হ্যান্ড। তাহলে Ai আমাদেরকে এটা ফিল আপ করে দিবে এবং ডিটেক্ট করতে পারবে এখানে কি ধরনের চেঞ্জ দরকার। প্লাসে ক্লিক করলে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো দেখাচ্ছে, আমরা এখান থেকে যেটা রিয়েলিস্টিক লাগে সেটা আমরা সিলেক্ট করব। তো আমরা এটা রাখছি এবং দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু অনেকটা রিয়েলিস্টিক লাগছে এবং এই প্রবলেমটা কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। রাইট বাটনে ক্লিক করবেন এবং এখান থেকে এটা সেভ করুন। তারপর আমরা Remini দিয়ে এটাকে ইনহ্যান্স করে নিতে পারি। আর একটা ওয়াটারমার্ক আছে, এটা আপনারা কিভাবে সরাতে পারেন তা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনি একটু কাইন্ডলি পড়ে নেবেন। সো আশা করি একটা চমৎকার ধারণা পেয়েছেন এই ভিডিও থেকে।